মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? নীলিমা টিটোর্স থেকে তোমাদের স্বাগতম। আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজারে কিছু কিনতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ এটা কি গাছ? বেল ফুলের গাছ। ফুলও ফোটে, কিন্তু এখন হয়নি, বৃষ্টির কারণে সব ঝরে গেছে কড়িগুলো। দেখতে পাচ্ছ কত বড়, এই কলপাড়ের পাশেই আছে। চলো বাড়িতে ঢুকি এবার। খুব তাড়াহুড়ো করে মার্কেটে গিয়েছিলাম, কারণ দোকান খুলেছি এখন বাজে সাড়ে আটটার মতো, খুব দরকার ছিল, তাই দোকানে ভাইকে বসিয়ে রেখে আমি একটু বাজারে গিয়েছিলাম। তো কী কী নিয়ে এসে রেখেছি, ছেলের পেন্সিল বক্সের প্রয়োজন ছিল, নিয়ে নিয়ে এসেছি। এটা একটা ভাইয়ের মেয়ের জন্মদিন আছে কালকে, তাকে গিফট দেবো। আর একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি, কারণ দোকানদারি করতে করতে হাওয়া দিলে যে চুলগুলো দেখছো এরকম পড়ে, তো কী করবো, হেয়ার ব্যান্ডটা একবার মাথায় দিয়ে এরকম করে দোকানদারি করবো। আর এটা খুলে দেখাচ্ছি না, কারণ এটা জুতো, আমার জুতোগুলো দৌড়ঝাঁপ করতে কাজ করে ছুটোছুটি করে ছিঁড়ে গেছে, দু তিনবার পা পিছলে পড়েও গেছি। জল জল আনতে হয়, আবার ছোটো ছোটো করে কাজ টাজ করতে হয়। ওই জুতো নিয়ে এসে সাইডে রেখে দিলাম। একটা মায়ের জন্য ব্যাগ নিয়ে এসেছি। তো চলো এসব নিয়ে এসেছি। তো ঝটপট করে স্নান টান করে নিই, পুজো টুজো দিয়ে কিছু বাড়ির কাজ টাজ করে আবার দোকানে যেতে হবে, কারণ ভাই তো বেশিক্ষণ বসবে না, ভাই তো কাজে যাবে। তো পরে আসছি। স্নান করা হয়ে গেছে, কিছু কাপড় জামা কেচেছি, মেলে দেবো। এগুলো আগের দিন মেলা, সব তুলে ফেলি। বাড়ি থাকি না, তার জন্য একটু বাইরের দিকে দিই না, ভিতরে দিই, যাতে শুকাতেও পারে, আবার বৃষ্টি এলে যাতে একটু ছায়ার মধ্যে থাকতে পারে। সব মেলে দেবো। বাজারে নিয়ে গেছিলাম ব্যাগটা, তার জন্য ধুয়ে দিলাম। দেখছো ভিজে, এটা মেলে দিই। সব সব কাপড় জামা মেলে দিয়েছি। বাড়িতে থাকি না তো, তার জন্য বাইরে দড়িটা দিই না, একটা বাইরে তো দড়ি লাগানো আছে দেখতে পাচ্ছ। তো বাড়িতে থাকি না, এখানেই দিই। এখানে ওই জল ঝরে হালকা হালকা শুকিয়ে যাবে, আবার পাকার তলায় দিয়ে দেবো, শুকিয়ে যাবে। চলো দেখো দোকানেও আবার এসে গেলাম, তাড়াহুড়ো করে এসেছি। দেখো দোকানে এসে আমি আমার লক্ষ্মী গণেশকেও পুজো দিয়ে দিয়েছি। কেকাটা ফাটা দেবো দেখতেই পাচ্ছ। ভাই দোকানে ছিল, আমি এইমাত্র এলাম, মার্কেটে গিয়েছিলাম, বললাম তোমাদের ঘরের কাজ টাজ কিছু মিটিয়ে মার্কেট থেকে এসে ভাই ওই ওর নিজের কাজে চলে গেল, আমি আবার ঘুগনিটা বানাচ্ছি, চাটা বানানো হয়ে গেছে।
আকাশটা মনে হয় মেঘ করা আসছে, দেখতে পাচ্ছ। তো আমার এখানে সব বিক্রি হয়ে গেছে, সব বলতে কি ঘুগনি বানিয়েছিলাম বিক্রি হয়েছে, চাটা হয়ে গেছে। আর ডিম টোস্ট তো করেছিলাম, ষোলোটা রুটি নিয়েছিলাম আর দু পিস মতো আছে। তো চলো এখন প্রায় একটা দশ, এবার বাড়ি চলে যাই, আবার আসবো। দেখো কত বাসন জমেছে, ধুতে হবে, জল নিয়ে আসতে হবে, ওই গামলাটা ভর্তি করতে হবে। কত কষ্ট করি বন্ধুরা, তাও একটু মায়া দেওয়ার কারণে যে একটু ছাউনি বানাবো, একটু ভালোভাবে দোকানদারি করবো, কাস্টমারদের বসতে দেবো। দেখতে পাচ্ছ কি অবস্থা, ঝমঝম বৃষ্টি এলে কাস্টমারদের বসতে দিতেও পারি না, ভিজে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই খায়। তো চলো আমার কাজটা করে নিই, আবার আসছি। তো দোকান থেকে আমি দুপুরবেলা ভাইয়ের বাড়ি এসেছি, তো রান্না করছে, ভাত হয়ে গেছে, শাক ভাজি করব। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন বাটা। সজনে শাক দিয়ে, কলমি শাক দিয়ে, বর্মা শাক দিয়ে ভাজা। বন্ধুরা তোমরা কেউ খাও এমন করে সজনে শাক, কলমি শাক, বর্মা শাক, নোটে শাক দিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভাজা। চলো রান্নাটা ঝটপট করে নিই। এখানে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, শাক ভাজি হয়েছে, ভাত হয়ে গেছে। এবার একটু সয়াবিনের তরকারি করবো। এখানে আদা রসুন পেঁয়াজ সব কাটা হয়েছে। দেখো বন্ধুরা, আমার গাছে গাঁদা ফুল ফুটেছে। আমি নিয়ে এসেছিলাম, যে ফুল আমি কিনে নিয়ে আসতাম ঠাকুর পুজো করবো বলে, যে ঠাকুর তুলসী তলায় দিতাম, তো আর সেখানে ওই এমনি থোপা গাঁদাই নিয়ে আসতাম, অরেঞ্জ, ইয়েলো, আর তার থেকে চারা বেরিয়েছিল, নিয়ে এসে দিদার বাড়িতে বসিয়েছি। দেখতে পাচ্ছ এখনই ফুল ফুটেছে। এটা তো ভাদ্র মাস, বর্ষাকাল, তা এখনই লাগিয়েছি, হয়ে গেছে, আবার ফুলও ফুটেছে, আবার থোপা গাঁদা। আমি ওইটা মনে মনে করছিলাম যে আমি সে থোপা গাঁদাগুলি তো কিনে নিয়ে আসতাম পুজো করার জন্য, তো থোপা গাঁদাই হবে হবে হয় অরেঞ্জ নাহলে হলুদ। কি ভালো লাগছে। দোকান বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তালাগুলো একটু দেখে নিই ঠিকঠাক করে টেনে। মনের মধ্যে তাও একটা ভয় থেকেই আছে, কারণ এদিকটাও দেখে নিই, এটা তো কারণ এই জায়গাটা ভেঙে নষ্ট করে দিয়েছে না হিংসুটে লোকেরা, করে খেতে দেবে না বলে। তাই টেনশানে টেনশানে ঘুমোতে হয় যে দোকানটা এখানে রেখে যায়, চিন্তা হয়। এই যেগুলো থাকে এই জলে, এই জলের জায়গাগুলো একবার সব চুরি করে নিয়ে চলে গেছিলো, এই পুকুরের মধ্যে ভেঙে ফেলে দিয়েছিল।
চিন্তা হয়, গরিব মানুষ, আবার কোথায় টাকা পাবো। যা দুটো টাকা হয় ছোটোখাটো ব্যবসাটা করে। দেখছো বন্ধুরা, এখানেই রেখে দিই, কারণ রোজ রোজ নিয়ে যাওয়া তো সম্ভব হয় না, তাই না? আচ্ছা তো কী হবে, এক সাইডে এই রাস্তাটা তো গাড়ি যায় না, এটা তো বাইপাস, গাড়িতে যায় তো ওই তো হাইওয়েটা। তো এখানে যদি হিংসা কিছু করে মানুষই করবে, গাড়িওয়ালারাও করবে না, আর কোনো গাড়ি এসেও এখানে গাড়িও চড়তে আসবে না। চলো বাড়ি যাই। দেখো বন্ধুরা, আমার সবজি গাছে একটা সবজি ধরেছে। দেখো ঘরের দেয়ালের পাশে আমি বসিয়েছিলাম, আবার দুটো ফলও ধরেছে, দেখতে পাচ্ছ? আমরা ঢ্যাঁড়স বলি, ভালোবাসার তো ভেন্ডিও বলা হয়।
তো আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সব দেখালাম। নিজের সংসারে কাজকর্ম, আবার ছেলেকে দিয়ে লক্ষ্য রাখা, আবার আমার একটা ছোটোখাটো ব্যবসা, সেটা সেটা চালানো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দিদিভাইটা কত কষ্ট করে, নিজের শরীরের যত্ন নিতে পারি না। এখানে চুলগুলো লাল লাল দেখাচ্ছে, কারণটা হলো প্রচুর যত্ন না নিতে পারলে যেমন হয়। হাইওয়ের ধারে থাকি তো, যত ধুলো বালি সব নোংরা মাথার মধ্যে পড়ে, এবার যত্ন নিতে পারি না অতটা, তাই চুলগুলো সব সাদা সাদা হয়ে গেছিলো। তো আমি করতে চেয়েছিলাম অন্য কিছু, কিন্তু একটু সময় ধরে করিনি, তাই লাল মতো হয়ে গেছে। লাল দিয়েছিলাম, কিন্তু করতে চেয়েছিলাম সব চুলটায়, কিন্তু ওই তাড়াহুড়োর মধ্যে সামনেটাই দিয়েছি, সামনেটাই লাল হয়ে আছে। আর নিজে দেখতেই পাচ্ছ, নিজের শরীরে যত্নই নিতে পারি না, নিজের শরীরে কী করে যত্ন নেবো সময় পায় না। নিজের সংসারের কাজ, আবার আমার ছোট ব্যবসাটার দিকে টেনশান, আজ এই আজ সেই, আজ অমুক তমুক, অত রকমের জিনিস বিক্রি করা, কেনা, কাস্টমারদের দেওয়া, ধোয়া মাজা, গুছানা, বন্ধ করা, আবার বৃষ্টি, কখনো রোদ, এরকম করেই আমার চলে যায়। তোমরা সব দেখতে পাও। আর আমি ভিডিও করারও সময় পাই না, কাউকে যে পাইও না যে ফোনটা ধরতে বলবো যে ফোনটা ধর আমি ভিডিও বানাবো। যত যতটুকু সময় হয় আমি নিজে নিজের হাতে হাতে ভিডিও বানাই, তাই সব সব সময় সব কিছুটা তোমাদের দেখাতে পারি না। তো চলো অত বক বক না করে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করে দেবে, কারণ তোমাদের একটা একটা সাবস্ক্রাইবার এই দিদিটার অনেকটা অনেকটাই ভালো হবে। খুব কষ্ট, খুব পরিশ্রম করে। তো চলো, টাটা, বাই বাই।